নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেনটা রান্না করব একদম নামমাত্র তেল মশলা দিয়ে। আমার ছোটো মেয়ের শরীরটা ভালো না, তাই খুব কম তেল মশলা দিয়েই রান্না করব। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার প্রিপারেশানে চলে যাচ্ছি। কড়াইতে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, পুরো এক চামচও নয়, হাফ চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর অল্প জিরে আর দুটো তেজপাতা দিলাম। একটা একটু বড় সাইজের পেঁয়াজ, 2-3 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব কম মশলায় যেহেতু রান্না করব, তাই দুটো টমেটো কুচি করে কেটে দিলাম। টমেটোটা একটু বেশি দিলে স্বাদটা আর একটু ভালো হবে। অল্প একটু আদা বাটা দিলাম। আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর আন্দাজ মতো নুন। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। মশলাটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর চিকেনটা মশলার সঙ্গে আর একটু সাতলিয়ে নেব। চিকেনটা এবার ভালো মতো মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না, আর মাত্র দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মিনিট পাঁচেক আমি চিকেনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা সাতলানো হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে 2 গ্লাস জল গরম করে নিচ্ছি। জলটা গরম হলে চিকেন দেব। এবার কয়েকটা কেটে রাখা আলুও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক চিমটি গরম মশলা দিয়ে দিলাম। প্রেশার কুকারের জলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর যেহেতু কম তেল মশলায় রান্না করব, তাই আলুগুলো কাঁচাই দিয়েছি, ভাজিনি। আর এবার কড়াইয়ের সব চিকেনটা আমি তুলে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করার আগে নুনটা একবার চেক করে নেব যে ঠিক হয়েছে কি না, যদি লাগে আর একটু দিয়ে দেব। নুন আর লাগবে না, ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দুটো সিটি দিয়ে স্টিমে রেখে দেব। দুটো সিটি পড়ে গেছে, এবার নামিয়ে নেব। নামমাত্র তেল মশলায় চিকেন রান্না হয়ে গেছে। আর এই রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।